আজ তো সকালবেলা উঠে পড়েছি, কালকে যতই নিরাম খাই না কেন আজকে তো একাদশী না, তাই কালকে নিরামিষ ভাত হলে কি হয়েছে, আজকে তো একাদশীতে চালের কোনো জিনিস চলবে না, তাই আমি গ্যাসটা একটু ভালো করে পুছে নিচ্ছি। এখানেই রান্না করব তো, তাই পুছে নিচ্ছি গ্যাসটা। গ্যাসটা পুছে নিয়ে নিচে হাঁড়ি টাড়িগুলো আছে না, ওতে ভাতও আছে, নিচটাও পরিষ্কার করে নেব। ভাতগুলো গরুকে দিয়ে দেব, দিয়ে হাঁড়ি টাড়ি ধুয়ে নিয়ে এসে আসবো। তো গ্যাসটা আমি ভালো করে পরিষ্কার করে নিলাম, নিয়ে তারপরে নিচটা এগুলো গুছিয়ে ঘাটের দিকে দিয়ে এগুলোও আমি পরিষ্কার করে নেব। তারপর ঠাকুরের কাছে যাব।
স্নান সেরে চলে এসেছি। আর আজ তো একাদশী বার, মানে রাধা মাধবের সেবা করে তারপর প্রসাদ খেয়ে আমরা বার শুরু করব। এখনও কিছু খাইনি, তো যাই হোক চলো। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। kiron family-তে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে আমরা সকলে খুব ভালো আছি। তো তোমরা আমাদের ভিডিওটি দেখতে থাকো, ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর লাইক কমেন্ট করো। খুব ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সঙ্গে যুক্ত থাকো। তো চলো কি করে না করে দেখাই। আজকের একাদশীর জন্য কিছু মেনু তৈরি করব, সেগুলো তোমাদের দেখাবো কিভাবে একাদশী বার করে সেগুলো খেতে হয়। তো একাদশী বার করতে গেলে অনেক কিছু খাওয়া বারণ আছে, তো আমি সেগুলো বাদ দিয়েই আজকের অনেক মানে কিছু তৈরি করব।
তো আজকে কিরণের বাবা তো নিয়ে এসছে রসালো নিয়ে এসছে, আর খেজুর, আর এখানে আছে কলা আর লেবু আর ক্যাচকলা নিয়ে এসছে। আর এই দুটো না গরু, ওই যে বাছুরের পক্স হয়েছে বলছিলাম না, ওই মলামগুলো নিয়ে এসছে। আর এখানে কাঁচা লঙ্কাও নিয়ে এসছে কিরণের বাবা। দেখো বাবা, এই যে কাঁচা লঙ্কাগুলো নিয়ে এসছে, এগুলো আর ব্যাগে আছে আরও। তো চলো,
তো আজকের একাদশীর বাড়ির জন্য আমি প্রথমেই এখানে বাদামগুলো ভেজে নিচ্ছি। বাদামগুলো ভাজা হয়ে গেলে এরপরে আমি অন্য মেনু করব। তো যাই হোক, আজকের খুব দেরি হয়ে গেছে, কিরণের বাবা বাজারে চলে গেছিলো, আসতে একটু দেরি করেছে। এরপর আমি চলে যাব সবজি কাটতে, এটা হতে থাক আস্তে আস্তে। তো আমি পেঁপেকে একটা বড় সাইজের পেঁপে নিয়েছি, এখানে পেঁপে, আলু আর ক্যাচকলা এটা তরকারি করব। তো পেঁপেটা আমি কেটে নিচ্ছি, কেটে পরিষ্কার করে আর কড়াই ওখানে বসিয়ে দিয়েছি। আর মাঝখানটায় জিরেও উঠে ভেজে নিয়েছি। তো আজকের
আমরা পেঁপে আলু তরকারি করব আর সাবুর লুচি করব আর সাবুর পায়েস করব। এগুলো খাওয়া যায় সানফ্লাওয়ার তেল দিয়ে। তো তোমাদের দেখাবো একটা একটা করে, তোমরা দেখতে থাকো। আর এর মাঝে একটা কাণ্ড হয়ে গেছে না, এত মনটা খারাপ করছে তোমাদের কি বলবো। মানে কিরণের বাবা যে বাজারগুলো নিয়ে এসেছিলো তোমাদের দেখিয়েছিলাম, আর বাড়িতে শশা ছিল, আঙ্গুর, আখ এগুলো দিয়ে আমি ঠাকুরকে, আর রসালো আরও তো ছিল, পুজো দেবো জানি। আর এমন সময় আমি এখানটায় রান্না করছি, আর কিরণ তো তার বাবার কাছেই ছিল। তো এই জন্য আমি দরজাটা এমনি চাপিয়ে রেখেছিলাম, কিন্তু গ্রিলটার হ্যাজবেলটা টানিনি। তো যাই হোক, মানে ওই সময় না হনুমান এসে তিনটে চারটে হনুমান ঢুকে গেল, আর সব ফল যে পেপারে বাঁধা ছিল না ওটা সমেত নিয়ে চলে গেল। আমি ছুটতে ছুটতে, ভগবান আমাকে যেন একটা প্রসাদ ফেলে দিল বলে বেচারি ছুটছে যখন দিয়ে দে, এই জন্য একটা কমলা লেবু ফেলে দিয়েছি, তোমাদের দেখাবো। আর এখানটায় সবজিগুলো কেটে নিয়েছি তাড়াহুড়ো করে, এতটাই দেরি হয়ে গেছে, আমরা সকাল থেকে এখনই কিছু খাইনি। আর এর ফাঁকে ঠাকুরের কাজটাও করে নিচ্ছি। মানে সব কিছু তো ক্যামেরা দিয়ে করা সম্ভব না, মেয়েরা সবাই স্কুলে চলে গেছে, আর সব ক্যামেরা দিয়ে করতে পারছি না। এখানটায় ক্যামেরাটা রেখে তোমাদের এইগুলো দেখাচ্ছি। তো চলো পেঁপে আলুর তরকারিগুলো হয়ে যাওয়ার পর তারপরে লুচি ভাজবো, তোমাদের দেখাবো। তো বন্ধুরা, আমাদের ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। এবার আমি কড়াইয়ে মশলাটা দিয়ে দেব। এবার কড়াইয়ে মশলা দিয়ে দিয়েছি, এখানে জিরে, টমেটো, আদা এগুলো দিয়ে সবজি তুলে দিলাম। আর আজকের কিন্তু হলুদ পড়বে না। আর এই যে আমার দেখো কমলা লেবু, কলা সব টেনে নিয়ে গিয়ে খেয়ে নিচ্ছে, তো কি করব। তারপরে আমি কি করেছি বলো তো, এটা কিন্তু ময়দা নয়, এটা সাবুর মানে লুচি করব। সাবুটা আমি দেবে নিচ্ছি, সাবু দেবে নিচ্ছি। আর এই যে জলটা দিচ্ছি না, এটা ঠান্ডা নয়, এটা গরম জল দিচ্ছি, উষ্ণ গরম। তো ভালো করে আমি দেবে এটা রেখে দেবো কিছুক্ষণ ঢাকনা দিয়ে। আর তার ফাঁকে আমি সবজিটা রেডি করে নেব। আর আমাদের তো বাদাম ভাজা হয়ে গেছে, আর আমাদের ফলমূল আছে, আর সেরকম কিছু করব না, এতটাই দেরি হয়ে গেছে। ওদিকে কিরণের খাবার রেডি করছি। তারপরে এটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ, ওটা ঢাকনা দিয়ে আমি এখন কিছুক্ষণ রেখে দেব।
তো জিরেটা আমি ভেজে নিয়েছিলাম একটু, তো ওটা আমি এই বেলনি কাঠে এটাতেই গুঁড়ো করে নিচ্ছি, কারণ শিলটা এখন তো পরিষ্কার করা নেই সেভাবে, বের করে ওকে পরিষ্কার করতে হবে, না হলে ওতে তো অনেক সময় আমরা মশলা এ করি। তো যাই হোক, এখানে সবজিটাও আমার হয়ে পড়েছে। এতে আমি বাদাম দিয়ে দেব, বাদাম আর চিনি এগুলো দিয়ে আমি আর একটুক্ষণ ফোটাবো। আর এইখানটায় আমি গ্যাসে সাবুর পায়েসটা করে নিচ্ছি। তো যাই হোক, কিশমিশ দিয়ে দিয়েছি। আর কিরণের বাবার না কাজু নিয়ে আসতে মনে নেই, তো ওইটা দিয়েই আমরা দুধ, সাবু আর কিশমিশ দিয়ে আমি পায়েসটা রেডি করে নেব। তো শেষমেশ পায়েস রেডি হয়ে গেছে, দেখো। তো এবার আমি চলে যাব সবজিটা, মানে এটা ধুয়ে নেব পুকুরে, পুকুর থেকে। আর এটা সবজিটাও আমার রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এতে তো হলুদ পড়বে না, তো কাঁচা লঙ্কা পড়বে। এই মশলাগুলো দিয়ে আমার সবজি পুরো রেডি। এবারে চলে যাব কিরণের খাবার রেডি করতে। তো কিরণের খাবার রেডি করে আমি ধুয়ে নিচ্ছি। এতে চাল, ডাল, পেঁপে, গাজর সব দিয়ে দিয়েছি। এবারে আমি লুচি ভাজবো। তো সাবুর লুচিগুলো ভাজবো, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। আর কিছুটা দেখো আমি বেলেও নিয়েছি, কিছুটা রেখেও দিয়েছি, তোমাদের তো দেখালাম। আর এদিকে দেখো মানে সবজিটা যে রেডি করে নিয়েছিলাম, আর ওদিকটায় কিরণের খাওয়ার বসে গেছে, তোমাদের তো দেখালাম। তো তেলটা গরম হয়ে গেছে নাকি আমি দেখলাম, দেখে এরপর আমি লুচিগুলো, যে লিচিগুলো বেলে রেখেছিলাম ওগুলো ছেড়ে দিচ্ছি তেলে। আর এগুলো একটু কম ফুলবে, মানে ময়দার লুচির মতো তো ফুলবে না। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, আশা করি ভালো লাগবে। ভালোবেসে দেখো বন্ধুরা, তাহলে ভিডিওটা ভালো লাগবে। আর তোমরা আমার সঙ্গে থাকো, আমাকে উৎসাহ দাও। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক তো করো, আর ভুল ত্রুটি করে থাকলে কমেন্টের মাধ্যমে আমাকে জানাও প্লিজ। বন্ধুরা, আমাদের সঙ্গে থাকো। তো লুচিগুলো এইভাবে ভেজে নিচ্ছি, আর পুরো লুচি, এই যে কতগুলো লুচি ভাজা হয়ে গেছে দেখো। তো এখানে আমি যে গোবিন্দের ভোগও দিয়েছিলাম তোমাদের দেখাবো, চলো। এখানে আমার আর এক হনুমান ভক্ত লেগে গেছে, মানে হনুমান ভক্ত নয়, সরি, রাম ভক্ত। আমার ছেলে প্রসাদের কাজে লেগে গেছে, ওই থালাটা তো এঁঠো করে দিল।
তো এখানে আর এক রাম ভক্ত খেয়ে নিচ্ছে, বলতে হনুমানে সব নিয়ে গেছিলো, এবারে আর এক রাম ভক্ত খেয়ে নিচ্ছে। দেখো প্রসাদটা বের করে রেখেছিলাম, আর ও ঘুমিয়েছিল, একবারে বিছানা থেকে উঠেই সোজা চলে গেছে। আর এখানটায় তো ছিল মানে, আর এই দরজা দিয়ে এসে হনুমান যে কীভাবে নিয়ে চলে গেল তোমাদের যে কি বলবো, সে দৃশ্য যদি দেখাতে পারতাম। তো যাই হোক, ওরা তো নিয়ে চলে গেছে হনুমান। ফল
কে যে বাঁধা ছিল না ওটা নিয়েই চলে গেছে, আর আমি পাইনি। তো ছুটে ছুটে ওদের পেছনে ছুটছিলাম, ছুটতে ছুটতে এই যে দেখাচ্ছি, এই কমলা লেবু একটা ফেলে দিয়েছে, ওইটা গুঁড়িয়ে এনেছি কিন্তু ঠাকুরকে দেইনি। কিরণের বাবাকে জিজ্ঞেস করবো এটা খাওয়া যাবে কি না, তাহলে খাবো। পুরোটাই ভালো, ওদের হাত থেকে মানে পেপার থেকে ছিঁড়ে যে ওরা খাচ্ছিল খুলে পড়ে গেছে। তো যাই হোক, তোমাদের দেখানো হয়নি বলতে আমার তো মনটা খারাপ লেগেছিলো। তো একাদশীর দিন এরকম একটা ঘটনা ঘটলো, প্রথমে খারাপ লেগেছিলো কিন্তু ভালো লাগলো পরে, কারণ এর আগে কোনো দিন আমার সঙ্গে এটা ঘটেনি। তো একাদশীর দিন যে এত বড় ঘটনাটা ঘটবে, আর রাম ভক্ত হনুমান আজকের ভগবানের সেবার আগে হনুমান মানে ভগবান কি বলতো, তার শিষ্যরা ভগবানের ভক্ত আনন্দ খুশি থাকলে, ভালো থাকলে ভগবান যেরকম খুশি হয়, আজকে আমার সঙ্গে সেই ব্যাপারটা ঘটে গেল। তো যাই হোক, সব কিছু ভালোই ভালোই মিটে গেল। আর আঙুরটা আগে থেকে তোলা ছিল, যখনই কমলা লেবু আর মানে দেবো ভগবানকে জানি, কিন্তু খেয়ালই ছিল না। কিন্তু যখন কমলা লেবু আর কলা টেনে নিয়ে চলে গেল না, তখনই আমার মাথায় এলো বাড়িতে তো আঙুর আছে, তখন নিয়ে এলাম দোকান থেকে। এখানে তো রাখা যায় না, মেয়েরা আছে ছোটরা, ওরা যদি এঁটো করে দেয়, তাই রাখিনি। তো যাই হোক, সেই হনুমানের দৃশ্যটা যদি তোমাদের দেখাতে পারতাম, ওরা তো পুরো পুটুল নিয়ে চলে গেছিলো, আমার তখন মনটা কেমন করছিল, এই জন্য আর তোমাদের ওইগুলো দেখানো হয়নি। মানে সেই ব্যাপারটা যদি তোমরা দেখতে না, মানে ঘরের ভেতরেই এইখানে তিনটে চারটে হনুমান ঢুকে গেছে, আর আমি একা ভেতরে, আমি ওদের তাড়াবো না আমি নিজে ভয়ে কীরকম হয়ে যাচ্ছি। তো যাই হোক, আমার কিরণ সোনা এখানে ঘুমিয়ে গেছিলো, এখানে উঠে পড়ে দেখো লেগে গেছে। আর এগুলো আমাকে গুছিয়ে নিতে হবে। আমি ঠাকুরকে ভোগ দিয়েছিলাম, কিছু কিছু রেখে দিয়েছিলাম, সব তো দেওয়া যায়নি, তো এগুলো বাড়িতেই খেয়ে নেবে। আর কিরণ এখানে এসে পড়েছে, এসে এগুলো দুষ্টুমি করছে। আর আমাদের চালের ওপর হনুমান কিন্তু ধূপ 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 করছে, মানে খাবারগুলো খেয়েছে তো মনে আছে, এখানে আরও জিনিসগুলো ছিল নিতে পারেনি, তাই ওরা আবার আসবে।
আর এখানে কি বলো তো, আমাদের পাশের বাড়ি এক কাকিমা, ও এই বারটা করেছে, কিন্তু কাকিমা না কিছু তৈরি করেনি আর খায়নি, তাই জানতে পারলাম। তো আমরা খাবো, কাকিমাকে একটু দিয়ে আসি। তো কাকিমাকে এই প্রসাদগুলো আমি দিয়ে দেবো। আর এই যে দেখো কিরণও দিয়ে দিচ্ছে আমার সঙ্গে, তো এইটা দিয়ে দেবো কাকিমাকে। আর ভিডিওটা বেশি বড় করব না, এখানেই শেষ করব। তো এটা আর এইটা আমি কাকিমাকে দিয়ে আসবো। আর কিরণের বাবা তো স্নান করতে গেছে, আমি কিরণের বাবার জন্য খাবারটা রেডি করে নেব। তো বন্ধুরা, ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করে দেব। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দেবে। এই যে আমি কিরণের বাবার জন্য খাবার তৈরি করেছি। এখনকার মতো ভিডিওটা শেষ করছি, ফিরে আসছি আর একটি নিত্য নতুন ভিডিও নিয়ে।